আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব মন্টিনিগ্রোর ভিসা আপডেট নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব montenegro ভিসা কবে থেকে চালু হবে, montenegro ভিসা চালু হওয়ার সম্ভাবনা কতটুকু। এছাড়াও আপনারা যারা অলরেডি মন্টিনিগ্রোর ভিসার জন্য ফাইল জমা দিয়েছেন আপনারা কবে নাগাদ ভিসা পেতে পারেন অথবা আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু এবং মন্টিনিগ্রোর ভিসার জন্য নতুন করে ফাইল জমা দেওয়া ঠিক হবে কিনা, আজকের ভিডিওতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিও শুরুতে আলোচনা করি, দেখেন montenegro ভিসা একটা দীর্ঘ সময় ধরে বন্ধ, প্রায় চার থেকে পাঁচ মাস ধরে montenegro ভিসা সম্পূর্ণ বন্ধ আছে, এটা আপনারা কম বেশি সবাই জানেন। দেখেন মন্টিনিগ্রোতে আরও ছয় সাত মাস আগে প্রচুর ভিসা হয়েছে, যে কারণে আপনারা কিন্তু অনেকেই আপনারা অনেকেই অ্যাভেলেবেল মানুষ montenegro ভিসার জন্য ফাইল জমা দিয়েছেন, কিন্তু প্রায় তিন চার মাস বা এর থেকেও বেশি সময় ধরে montenegro ভিসা সম্পূর্ণ বন্ধ আছে এবং এই পর্যন্ত বন্ধ আছে। এখন পর্যন্ত এরকম কোনো নিউজ পাইনি যে montenegro ভিসা চালু হবে অথবা এক মাস পনেরো দিন বিশ দিন পর ভিসা চালু হবে অথবা ভিসার কার্যক্রম চালু হবে, এই ধরনের কোনো নিউজ এই পর্যন্ত পাইনি। আপনারা আমাকে অনেকেই ফোন দিচ্ছেন, অনেকেই মেসেজ করতেছেন যে ভাই montenegro কোনো আপডেট আছে কি না, কবে থেকে ভিসা চালু হবে। দেখেন আসলে এই ধরনের কোনো নিউজ আমি পাইনি, আপনারা আমাকে অনেকেই রিকোয়েস্ট করতেছেন, যে কারণে আজকে ভিডিওটা নিয়ে আসা। আর একটা বিষয় হচ্ছে, যখন কোনো দেশের ভিসা বন্ধ হয়, এটা খুবই স্বাভাবিক যে বন্ধ হতেই পারে, কোনো একটা সমস্যার কারণে বন্ধ হতে পারে। তবে যখন ভিসা চালু হবে বা যদি এক মাস পনেরো দিন আগে ভিসা চালু হয়, এরকম যদি কোনো সিচুয়েশন থাকে, দেখা যাচ্ছে এখন থেকে এক মাস পরে ভিসা চালু হবে, এক্ষেত্রে কিন্তু এই নিউজটা এমনিতেই সবাই জানতে পারে বা এটা জনসম্মুখে চলে আসে যে অমুক তারিখ থেকে montenegro ভিসার কার্যক্রম আবার পুনরায় শুরু হবে। কিন্তু মন্টিনিগ্রোর ক্ষেত্রে এই পর্যন্ত এরকম কোনো নিউজ বা এরকম কোনো সম্ভাবনা নেই যে montenegro ভিসা আবার পুনরায় চালু হবে, তবে হয়তো আবার চালু হতে পারে। এক্ষেত্রে আপনারা যারা ভিসা প্রসেসিং অলরেডি করতেছেন, আপনারা অনেকে আছেন অনেকে আছেন ছয় মাস সাত মাস ধরে ফাইল জমা দিয়ে রাখছেন, কিন্তু এখনও কোনো ফলাফল পাচ্ছেন না, ভিসা পাচ্ছেন না, তাদের জন্য এটা একটা ব্যাড নিউজ। কারণ montenegro ভিসা একটা দীর্ঘ সময় ধরে বন্ধ আছে এবং এটা খোলার বা ভিসা চালু হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তবে হয়তো চালু হতে পারে। মন্টিনিগ্রোতে ভিসা জটিলতার কারণে কিন্তু তারা ভিসা প্রসেসিং কার্যক্রম বন্ধ করে দিচ্ছে। আপনারা যারা জানতে চাচ্ছিলেন যে আসলে কবে থেকে montenegro ভিসা চালু হবে, আসলে এখানে সঠিক করে বলা যাচ্ছে না বা এরকম কোনো নিউজ আমি পাইনি যে কবে থেকে montenegro ভিসা চালু হবে। তবে হয়তো দু এক মাসের ভিতর ভিসা চালু হলেও হতে পারে। তবে এই মুহূর্তে চালু হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম এই মুহূর্তে ভিসা চালু হওয়ার সম্ভাবনা। আর আপনারা যারা অলরেডি ফাইল জমা দিয়েছেন অথবা আপনারা যারা অলরেডি ভিসা প্রসেসিং করতেছেন চার মাস পাঁচ মাস সাত মাস ধরে, আপনাদেরকে আরও ওয়েট করতে হবে, অথবা আপনারা চাইলে ফাইল উঠিয়ে নিতে পারেন। তবে সবথেকে ভালো হয় আপনারা যে এজেন্সির মাধ্যমে ভিসা প্রসেসিং করতেছেন তাদেরকে আপনারা জিজ্ঞেস করবেন যে আসলে আরও কত সময় ওয়েট করতে হবে বা বা কবে নাগাদ ভিসা চালু হতে পারে, তারা আপনাদেরকে একটা সঠিক ধারণা দিতে পারবে।
আর আমি আপনাদেরকে আগে বলেছিলাম যে আপনারা যদি এই মুহূর্তে এইসব নন সেনজেন দেশে আবেদন করেন তাহলে আপনারা অবশ্যই একসাথে মিনিমাম দুইটা দেশে আবেদন করবেন, যাতে এই ধরনের সিচুয়েশন আপনাদেরকে পড়তে না হয় যে একটা দেশের ভিসা বন্ধ হয়ে গেলে আপনারা যাতে আরেকটা দেশের ভিসা প্রসেসিং করতে পারেন। কারণ তিন চার মাস আগে থেকে কিন্তু অনেক এজেন্সিরাই একসাথে দুই তিনটা দেশের ভিসা প্রসেসিং করে, অর্থাৎ আপনারা ফাইল জমা দিলে আপনাদের ফাইলটা তারা দুই তিনটা দেশের ওয়ার্ক পারমিট তারা ইস্যু করায়, ইস্যু করে তারা সেইভাবে প্রসেসিং করে, যে দেশের ভিসা হয় আপনাদেরকে তারা সে দেশে পাঠিয়ে দেয়। আর montenegro হচ্ছে বলকান ইউরোপের একটা দেশ, এই দেশটা আপনার আহামরি কোনো উন্নত দেশ না। আর এখানে আপনারা যারা অ্যাভেলেবেল ফাইল জমা দিয়েছেন, হিউজ পরিমাণে ফাইল জমা দিয়েছেন, আপনারা যে সবাই ভিসা পাবেন বিষয়টা কিন্তু এরকমের না। montenegro ইউরোপের একদমই নিম্ন একটা দেশ এবং এটা নিম্ন সারির একটা দেশ, এবং এই দেশে আপনারা অ্যাভেলেবেল ভিসা পাবেন বিষয়টা কিন্তু এরকমের না। তবে যখন চালু হয়েছিল ভিসা তখন অ্যাভেলেবেল ভিসা দিয়েছিল, যে কারণে আপনারা অনেকেই ফাইল জমা দিয়েছেন, একটা হিউজ পরিমাণে ফাইল জমা পড়েছে মন্টিনিগ্রোর। কারণ আপনারা আমাকে যে পরিমাণে ফোন দিচ্ছেন এতেই বোঝা যায় যে আসলে আপনারা কি পরিমাণে হতাশা নিয়ে ভুগতেছেন, এতেই বোঝা যায় আপনারা কি পরিমাণ মানুষ হতাশায় ভুগতেছেন। আসলে এটা একটা ব্যাড নিউজ যে এখন পর্যন্ত তিন চার মাস হয়ে গেছে, এখন পর্যন্ত montenegro ভিসা চালু হয়নি। আর এখন যারা ভাবতেছেন যে আপনারা নতুন করে মন্টিনিগ্রোর জন্য ফাইল জমা দিবেন, আমি বলবো ভাই দরকার নেই, প্রয়োজনে আপনার ইউরোপে যাওয়ার দরকার নেই। তারপরও এখন মন্টিনিগ্রোর জন্য ফাইল জমা দিলে আপনারা কোনোভাবেই ভিসা পাবেন না, যেহেতু বন্ধ আছে। দেখেন আপনারা যখন যে দেশেরই আপনাদের এজেন্সি এজেন্সি যাই বলুক না কেন, এজেন্সি চাইবে আপনারা ফাইল জমা দেন, এজেন্সি এটাই চাইবে, কিন্তু আপনারা আগে থেকে দেখবেন কোন দেশের ভিসা রেশিও ভালো, কোন দেশের ভিসা চালু আছে এবং কোন দেশে অ্যাভেলেবেল ভিসা হচ্ছে, আপনারা সেই দেশের ভিসা প্রসেসিং করবেন। যদি আপনারা এক্সাম্পল স্বরূপ এখন যদি আপনারা মন্টিনিগ্রোর ফাইল জমা দেন, আপনারা কবে ভিসা পাবেন, কবে montenegro ভিসা চালু হবে এবং আপনারা কবে থেকে ভিসা প্রসেসিং করবেন, এটা কিন্তু কোনো নিশ্চয়তা নেই। এই জন্য আপনারা জেনে শুনে তারপরে ফাইল জমা দিবেন। আপনাদেরকে একটা এজেন্সি বলবে যে এখন montenegro ভিসা হচ্ছে, যদি আপনারা এখন ফাইল জমা দেন দেখবেন যে কয়দিন পরে বলবে এখন ভিসা বন্ধ হয়ে গেছে, এটা ওটা সেটা হয়েছে। এই জন্য আপনারা আগে থেকে দেখে শুনে যে দেশের ভিসা হচ্ছে, প্রয়োজন আপনারা কয়দিন পরে ফাইল জমা দেন, আপনারা দেখে শুনে তারপরে ফাইল জমা দিবেন। এতে করে এই ধরনের হয়রানির শিকার আপনারা হবেন না আশা করি। সো montenegro নিয়ে আসলে বেশি কিছু বলার নেই। তারপরে যদি আপনারা কোনো বিষয়ে জানতে চান অথবা যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন, আপনাদের যে কোনো সমস্যা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।